আমেরিকায় মসজিদের সংখ্যা রেকর্ড পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আমেরিকা ঈদুল আজহা উদযাপন করছে সেখানকার মুসলিম সম্প্রদায়। আমেরিকার ৩,০০০-এরও বেশি মসজিদের ব্যবস্থাপনায় এবার ঈদের জামাতের প্রস্তুতি গ্রহণ করা হয়েছিল। এর মধ্যে খোলা মাঠে অনুষ্ঠিত হবে ২,৫০০টি ঈদ জামাত। বাকি জামাতগুলো অনুষ্ঠিত হবে মসজিদ এবং গির্জার মিলনায়তনে। The Association of Statisticians of American Religious বডিসের সূত্রে এ খবর জানা গেছে। সূত্রটি জানায়, গত ২ দশকে আমেরিকায় মসজিদ এবং মুসলিমদের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ৩১% বৃদ্ধি পেয়েছে। ২০০০ সালে আমেরিকায় মসজিদের সংখ্যা ছিল ১,২০৯টি। মসজিদের সংখ্যা বৃদ্ধি পেয়ে ২০১১ সালে পরিমাণ দাঁড়ায় ২,১০৬টি। ২০২০ সালের সর্বশেষ গণনায় আমেরিকার মোট মসজিদের পরিমাণ দাঁড়ায় ২,৭৯৬টি। এর মধ্যে সবচেয়ে বেশি মসজিদ রয়েছে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যে ৩৪৩টি, ক্যালিফোর্নিয়ায় ৩০৪টি, টেক্সাসে ২২৪টি, ফ্লোরিডায় ১৫৭টি, ইলিনসে ১০৯টি এবং নিউ জার্সিতে ১৪১টি মসজিদ। প্রবাসী বাংলাদেশিরাও দেশীয় আমেজে উদযাপন করছে ঈদুল আজহা। বিভিন্ন অঙ্গরাজ্যে বাংলাদেশি পরিচালিত মসজিদ, মসজিদ সংলগ্ন মাঠ, পার্কের মাঠে এবং গির্জা মিলনায়তনে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। যেসব এলাকায় মসজিদ নেই, সেসব এলাকায় দীর্ঘদিন ধরেই গির্জার মিলনায়তনেই জুমা এবং ঈদের নামাজ অনুষ্ঠিত হয়ে আসছে। আমেরিকা জুড়ে বাংলাদেশিদের পরিচালনাধীন ২ শতাধিক মসজিদ এবং তৎসংলগ্ন মাঠে ঈদের জামাত করার প্রস্তুতি নিয়েছে বাংলাদেশি ধর্মপ্রাণ মুসল্লিরা। সকাল ৭টা থেকে শুরু হয়ে জামাত এবং মসজিদগুলোতে পর্যায়ক্রমে চলবে সকাল ১০টা পর্যন্ত। ঈদ জামাতের নিরাপত্তায় স্থানীয় প্রশাসন বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। নিউ ইয়র্কে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হবে জামাইকা মুসলিম সেন্টারে। এছাড়াও জামাইকার অন্য মসজিদ Jackson Heights, Bronx, Brooklyn, Ozone Park, Astoria, Manhattan সহ প্রায় সব এলাকার মসজিদ এবং মসজিদ সংলগ্ন মাঠে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। এদিকে আমেরিকার জনবহুল এবং বাংলাদেশি অধ্যুষিত New Jersey, Pennsylvania, Washington DC, Virginia, Connecticut, California, Texas, Florida, Ohio, Illinois, Colorado, Delaware, Georgia, Kansas, Maryland, Michigan, South Carolina, Washington এবং কেন্টাকির বিভিন্ন মসজিদ ও ইসলামিক সেন্টার সহ ১৫০ শতাধিক খোলা মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হবে বলে খবর পাওয়া গেছে।
গত ২০ বছরে আমেরিকায় দ্বিগুণ হয়েছে মুসলিমদের জনসংখ্যা। ২০০০ সালে মুসলিমদের সংখ্যাটা ছিল প্রায় ২০ লাখ, আর ২০২০ সালে এসে তা দাঁড়িয়েছে ৪০ লাখে। রিপোর্টে বলা হচ্ছে ২০৫০ সালের মধ্যে আমেরিকায় মুসলিমরা হিন্দুদের দ্বিগুণ হবে এবং ইহুদিদের চেয়ে ১.৫ গুণ বেশি হবে। ২০৩০ সালের মধ্যে জনসংখ্যার বিচারে ইহুদিদের ছাপিয়ে যাবে মুসলিমরা। এরই পাশাপাশি মুসলিমদের আধিক্য দেখা যাবে বিভিন্ন রাজ্যে, যেমন টেক্সাস অঙ্গরাজ্য। রক্ষণশীল এবং রিপাবলিকান টেক্সাসেও এখনই দেশটির মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক মুসলিমের বসবাস। অঙ্গরাজ্যটিতে রয়েছে বড় বড় মসজিদ এবং ইসলামিক প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, আমেরিকায় মুসলিমদের সংখ্যা বেড়ে যাওয়াকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।